আচ্ছা, আপনাদের কি ইদানিং এমন মনে হয় যে সকালে ঘুম থেকে উঠলে শরীরটা কেমন যেন জট পাকিয়ে আছে? হাত পায়ের গিঁটে গিঁটে ব্যথা, মনে হয় কেউ যেন আঠা দিয়ে জয়েন্টগুলো আটকে দিয়েছে, কিংবা একটু ভারী কিছু খেলেই পেটে গ্যাস হয়ে যায়, বুক জ্বালাপড়া করে। ধরুন আমাদের গ্রামের রহমত চাচার কথা। বয়স ৭৫-এর কাছাকাছি। একসময় লাঙ্গল দিয়ে জমি চাষ করতেন, কিন্তু এখন ফজরের নামাজে যাওয়ার সময় জায়নামাজ থেকে উঠতে গেলে তার হাঁটু দিয়ে কটকট করে শব্দ হয়। এই যে সমস্যাগুলো, ব্যথা, গ্যাস্ট্রিক, দুর্বলতা, এগুলো কি শুধু বয়সের দোষ, নাকি আমাদের ছোট ছোট কিছু ভুলের ফল? আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন এক জাদুকরী জিনিসের কথা বলবো যা আপনার রান্নাঘরেই আছে। কোনো দামি বিদেশি ওষুধ নয়, শুধুমাত্র এক টুকরো কাঁচা আদা। হ্যাঁ, আপনি যদি সকালে এক কাপ চায়ের সাথে বা শুধু চিবিয়ে মাত্র এক টুকরো আদা খাওয়ার অভ্যাস করেন, তবে ৬০ বছর বয়সেও আপনার শরীর কেমন চনমনে হয়ে উঠবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের ভিডিওতে আমরা জানব: ১. কেন আদা বয়স্ক মানুষের জন্য আশীর্বাদ। ২. আদা খেলে আপনার দীর্ঘদিনের হাঁটুর ব্যথা কিভাবে কমে যাবে। ৩. আপনার হজমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্য দূর করতে আদা কিভাবে কাজ করে। ৪. হার্ট এবং রক্তচাপ নিয়ন্ত্রণে আদার ভূমিকা কী। এবং সবশেষে থাকবে একটি গোপন টিপস যা জানলে আদার উপকারিতা আপনি দ্বিগুণ পাবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আচ্ছা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন। আপনাদের মধ্যে কার কার সকালে ঘুম থেকে উঠলে কোমরে বা হাঁটুতে ব্যথা লাগে? আর কার কার চায়ের সাথে আদা খাওয়ার অভ্যেস আগে থেকেই আছে? ঝটপট কমেন্ট করে জানান। আপনাদের কমেন্ট পড়লে আমাদের ভালো লাগে এবং আমরা বুঝতে পারি আপনারা আমাদের কথাগুলো শুনছেন। বন্ধুরা, আমাদের বয়স যখন ৬০ পার হয়, তখন শরীরের ভেতরের ইঞ্জিনটা একটু দুর্বল হতে শুরু করে। ঠিক যেমন একটা পুরনো সাইকেল বা রিক্সা অনেক দিন চললে তাতে মরিচা ধরে, তেলের দরকার হয়, আমাদের শরীরটাও তেমন। আদা হলো সেই তেলের মতো, যা আপনার শরীরের মরিচা পরিষ্কার করে দেয়। বিজ্ঞান কি বলে জানেন? আদায় আছে জিঞ্জেরল নামের এক বিশেষ উপাদান। নামটা কঠিন মনে হতে পারে, কিন্তু কাজটা খুব সহজ। এটা আপনার শরীরের ভেতরে থাকা ফোলা ভাব বা প্রদাহ কমিয়ে দেয়। ৬০ বছর বয়সে আমাদের শরীরের কোষগুলো ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। আদা সেই ক্ষয় রোধ করতে সাহায্য করে। বাংলাদেশের আবহাওয়া আর আমাদের খাদ্যাভ্যাস অনুযায়ী আদা পাওয়া যেমন সহজ, তেমনি এর কার্যকারিতাও অপরিসীম। বাজারে গেলে ৫ থেকে ১০ টাকার আদা কিনলেই আপনি ৭ দিন নিশ্চিন্তে চলতে পারেন। কোনো নামিদামি ভিটামিন ক্যাপসুলের চেয়েও আদা অনেক সময় বেশি কাজ দেয়।
এখন আপনারা হয়তো ভাবছেন, আরে বাবা, আদা তো আমরা তরকারিতে রোজই খাই, আলাদা করে আবার খাওয়ার কি দরকার? তরকারিতে যখন আদা রান্না হয়, তখন আগুনের তাপে এর অনেক গুণ নষ্ট হয়ে যায়। তাই সঠিক পদ্ধতিতে এবং সঠিক সময়ে আদা খাওয়াটা খুব জরুরি। এবার আসা যাক সবচেয়ে বড় সমস্যায়, গিঁটে গিঁটে ব্যথা। আমাদের দেশে ৬০ পার হওয়া মানেই হলো হাঁটু ব্যথা, কোমর ব্যথা আর ঘাড় ব্যথা। আপনারা অনেকেই হয়তো বাজার থেকে দামি দামি পেইন কিলার বা ব্যথানাশক বড়ি কিনে খান। কিন্তু চাচা, একটা কথা খুব মন দিয়ে শুনুন। এই বয়সে বেশি ব্যথার ওষুধ খাওয়া আপনার কিডনির জন্য অনেক ভয়ের কারণ হতে পারে। বিজ্ঞান বলছে আদা হলো একটি প্রাকৃতিক পেইন কিলার। আদার মধ্যে এমন কিছু উপাদান আছে যা শরীরের ভেতরের ব্যথা বা ফোলা কমিয়ে দেয়। ধরুন রহিমা খালার কথা। তিনি সকালে নামাজ পড়তে বসলে আর উঠতে পারতেন না। পা সোজা করতে গেলে মনে হতো ভেতরে কিছু একটা আটকে যাচ্ছে। ডাক্তার তাকে বললেন সকালে এক টুকরো কাঁচা আদা চিবিয়ে খেতে। মাত্র ১৫ দিন পর তিনি দেখলেন তার পায়ের সেই জট অনেকটা হালকা হয়ে গেছে। কেন এমন হয়? কারণ আমাদের বয়সের সাথে সাথে হাড়ের জয়েন্টে যে পিচ্ছিল রস থাকে তা শুকিয়ে যায়। আদা রক্ত চলাচল বাড়িয়ে দেয়, ফলে ওই জয়েন্টগুলোতে পুষ্টি পৌঁছায় এবং ব্যথা কমতে শুরু করে। আচ্ছা, আপনাদের মধ্যে কে কে ব্যথার জন্য প্রতিদিন ওষুধ খান, কমেন্টে জানান তো। আমি আপনাদের বলবো, ওষুধের পাশাপাশি এই আদা খাওয়া শুরু করুন, দেখবেন ধীরে ধীরে ওষুধের ওপর নির্ভরতা কমে আসবে। এবার আসি দ্বিতীয় সমস্যায়, যা বাংলাদেশের ঘরে ঘরে প্রতিটি মুরব্বির আছে, গ্যাস্ট্রিক বা পিটের সমস্যা। বাবা, একটু ভাজা কিছু খেলেই বুক জ্বলে, পেটটা ঢোলের মতো ফুলে থাকে, সকালে পায়খানা পরিষ্কার হয় না। এগুলো কি আপনাদের চেনা সমস্যা নয়? আমাদের বয়স যখন বাড়ে, তখন পাকস্থলীর খাবার হজম করার শক্তি কমে যায়। আমরা যে খাবারই খাই না কেন, সেটা ঠিকমতো হজম হয় না, আর সেখান থেকেই গ্যাস তৈরি হয়। আদা এখানে কি করে? আদা আমাদের মুখের লালা এবং পাকস্থলীর পাচক রস বাড়াতে সাহায্য করে। সহজ কথায় বলি, আদা পেটের ভেতর একটা ঝাড়ুদার হিসেবে কাজ করে। এটি খাবারকে দ্রুত হজম করে নিচে নামিয়ে দেয়, ফলে খাবার পেটে বেশিক্ষণ পচে গ্যাস তৈরি করার সুযোগ পায় না। যদি সকালে চায়ের সাথে বা একটু লবণ দিয়ে এক টুকরো আদা খান, তবে দেখবেন সারা দিন আপনার পেট হালকা লাগছে। ওই যে বুক জ্বালাপোড়া করা বা টক ঢেকুর ওঠা, তা ম্যাজিকের মতো কমে যাবে। অনেকে আছেন যারা খাওয়ার পর অনেকক্ষণ বসে থাকেন, অস্বস্তি লাগে। তাদের জন্য আদা হলো মহা ঔষধ। আচ্ছা, আপনারা কি জানেন কাঁচা আদা নাকি শুকনো আদা, কোনটি পেটের জন্য বেশি ভালো? যদি না জানেন, তবে শুনতে থাকুন, আমি একটু পরেই বলছি।
আরেকটা জরুরি কথা, ৬০ বছর বয়সে আমাদের রক্ত একটু ঘন হয়ে যাওয়ার প্রবণতা থাকে। রক্ত যখন ঘন হয়, তখন হার্টের ওপর চাপ পড়ে, রক্তচাপ বা ব্লাড প্রেশার বেড়ে যায়। আদা রক্তকে প্রাকৃতিকভাবে পাতলা রাখতে সাহায্য করে। এতে করে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যায়। শীতকালে অনেকের হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে থাকে, তাই না? রক্ত চলাচল ঠিকমতো হয় না বলেই এমনটা হয়। আদা খেলে শরীর ভেতর থেকে গরম থাকে এবং রক্ত চলাচল স্বাভাবিক হয়। যারা উচ্চ রক্তচাপের রোগী, তাদের জন্য এটি ওষুধের মতো কাজ করে। এবার আপনাদের একটি খুব সাধারণ সমস্যার কথা বলি। আমাদের বাংলাদেশে তো ঋতু বদলায় হুটহাট, এই একটু বৃষ্টি তো এই একটু কড়া রোদ। আর আবহাওয়া বদলালেই আমাদের মতো বয়স্ক মানুষের মধ্যে কি শুরু হয়? সর্দি, কাশি আর খুসখুসে গলা ব্যথা। আপনারা খেয়াল করেছেন কি, বাড়ির ছোট বাচ্চারা সর্দি হলে দুদিনেই ভালো হয়ে যায়, কিন্তু আমাদের একবার ঠান্ডা লাগলে সেটা যেন যেতেই চায় না। বুকটা ভার হয়ে থাকে, রাতে কাশতে কাশতে ঘুম আসে না। আদা এখানে আপনার জন্য এক শক্তিশালী ঢাল বা বর্মের মতো কাজ করে। আদার মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান। সহজ কথায় বলতে গেলে, আদা শরীরের ভেতরে গিয়ে ক্ষতিকর জীবাণুদের সাথে যুদ্ধ করে। আপনি যদি নিয়মিত সকালে চায়ের সাথে একটু আদা খান, তবে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বেড়ে যাবে। তখন বাইরের ধুলোবালি বা ঠান্ডা আপনাকে সহজে কাবু করতে পারবে না। ধরুন আপনার এলাকার মজিদ ভাইয়ের কথা। শীতকাল এলেই তার ইনহেলার লাগত, শ্বাসকষ্ট বাড়ত। তিনি নিয়ম করে আদা জল খাওয়া শুরু করলেন। এখন তিনি বলেন, "বাবা, এখন আর আগের মতো দম আটকে আসে না।" আপনারা কি জানেন আদা শ্বাসনলীর ভেতরে জমে থাকা কফ পরিষ্কার করতে কতটা ওস্তাদ? আচ্ছা, আপনাদের মধ্যে কার কার ঋতু পরিবর্তনের সময় সর্দি কাশির ধাত আছে? তারা কি তুলসী পাতা বা মধুর সাথে আদা খেয়েছেন কখনো? কমেন্টে আমাদের জানান তো, আপনাদের দাওয়াইটা ঠিক কি? বাংলাদেশে এখন ঘরে ঘরে আরেকটা নাম শোনা যায়, ডায়াবেটিস। আমাদের চাচা খালারা অনেকেই মিষ্টি খেতে পারেন না এই ভয়ে। ইনসুলিন নিতে হয় বা প্রতিদিন ট্যাবলেট গিলতে হয়। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে, আদা রক্তের শর্করা বা সুগার নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা রাখতে পারে। আদা শরীরের ইনসুলিনকে ঠিক মতো কাজ করতে সাহায্য করে। মানে হলো, আপনি যে খাবারটা খাচ্ছেন, সেটা যেন রক্তে চিনি হিসেবে জমে না থেকে শক্তিতে রূপান্তর হয়। আদা সেই ব্যবস্থা করে। তবে মনে রাখবেন, আদা কিন্তু আপনার ওষুধের বিকল্প নয়, বরং ওষুধের সাথে এক দারুণ সহায়ক। আপনি যদি নিয়মিত আদা খান, তবে দেখবেন আপনার সুগার লেভেল আগের চেয়ে অনেক বেশি স্থিতিশীল থাকছে। বয়স ৬০-এর পরে আমরা অনেক সময় ছোট ছোট জিনিস ভুলে যাই। চশমাটা কোথায় রাখলাম, আলমারির চাবিটা কোথায়, এগুলো আমাদের নিত্যদিনের সমস্যা। অনেকে একে বার্ধক্য বলে মেনে নেন, কিন্তু আদা আপনার মস্তিষ্ককে সচল রাখতেও সাহায্য করতে পারে।
মস্তিষ্কের কোষগুলোর ওপর যে চাপ পড়ে, আদা তা কমিয়ে দেয়। ফলে স্মৃতিশক্তি বা মনে রাখার ক্ষমতা অনেক দিন অটুট থাকে। বিজ্ঞানীদের মতে আদা মস্তিষ্কের অ্যালজাইমার বা স্মৃতিভ্রমের মতো রোগের ঝুঁকি কমিয়ে দেয়। তাই আপনি যদি চান আপনার নাতনি বা নাতির নাম এবং তাদের সব গল্প মনে রাখতে, তবে আজ থেকেই আদা খাওয়ার অভ্যাস করুন। এখন আপনারা হয়তো ভাবছেন, এত গুণ যখন আছে তবে এই আদা খাবার সঠিক নিয়মটা কি? কতটুকু খাবো? চায়ের সাথে কিভাবে মেশাবো? চিন্তার কিছু নেই, আমরা এখনই সেই বিষয়ে আলোচনা করব। এতক্ষণ তো জানলেন আদা কেন খাবেন, কিন্তু এখন জানাবো কিভাবে খেলে আপনি সবচেয়ে বেশি উপকার পাবেন। আমাদের দেশে আমরা অনেকেই ভুল পদ্ধতিতে আদা খাই। কেউ হয়তো অনেকক্ষণ ধরে আদা পুড়িয়ে ফেলেন, কেউ আবার চায়ের সাথে এত চিনি খান যে আদার গুণটাই নষ্ট হয়ে যায়। ১. কাঁচা আদা ও লবণ। সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায় হল সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার পর ১ ইঞ্চি পরিমাণ এক টুকরো আদা নেওয়া। এই যে আমাদের বৃদ্ধাঙ্গুলির পোপরের কঁটটা আছে না, ঠিক ততটুকু এক টুকরো আদা নিন। আদার খোসাটা হালকা করে ছাড়িয়ে নিন। এবার এক চিমটে লবণ দিয়ে এটি ধীরে ধীরে চিবিয়ে খান। চেবানোর ফলে যে রসটা বেরোবে সেটা ধীরে ধীরে গলায় নামতে দিন। এতে আপনার গলার খুসখুসে ভাব যাবে এবং পেটের ভেতরে জমে থাকা গ্যাস বেরিয়ে যাবে। আচ্ছা, আপনারা কি কখনো কাঁচা আদা এভাবে চিবিয়ে খেয়েছেন? খেলে কেমন লাগে? ঝাল লাগে নাকি আরাম লাগে? কমেন্টে জানাবেন কিন্তু। ২. আদা চা, সঠিক পদ্ধতি। চাচা খালারা, আপনারা তো চা খেতে পছন্দ করেন, তবে আদা চা বানানোর একটা সঠিক নিয়ম আছে। প্রথমে ১ কাপ জল চুলায় দিন। জল যখন টকবক করে ফুটতে শুরু করবে, তখন এক টুকরো আদা থেতো করে বা কুচি করে জলের মধ্যে দিয়ে দিন। ৩-৪ মিনিট ফুটতে দিন, যেন আদার সব রস জলের সাথে মিশে যায়। এরপর সামান্য চা পাতা দিন। এখানে একটা জরুরি কথা, চেষ্টা করবেন চিনি ছাড়া বা খুব সামান্য চিনি দিয়ে এই চা খেতে। চিনি বেশি দিলে আদার ঔষধি গুণ কমে যায়। আর যদি পারেন, চায়ের সাথে এক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন, দেখবেন শরীরটা কেমন তরতাজা লাগে। আপনারা চায়ে চিনি বেশি খান নাকি কম, নাকি ডায়াবেটিসের ভয়ে চিনি ছাড়াই খান? কমেন্টে লিখুন তো। ২. আদা ও মধু। যাদের একটু ঠান্ডা বা কাশির সমস্যা বেশি, তারা আদার রসের সাথে ১ চামচ মধু মিশিয়ে নিতে পারেন। আমাদের গ্রামে তো মধু খুব সহজে পাওয়া যায়। এই আদা আর মধুর মিশ্রণ বুক থেকে কফ বের করতে জাদুর মতো কাজ করে। তবে একটা কথা মনে রাখবেন, সব জিনিস সবার শরীরের জন্য এক নয়। যদিও আদা প্রাকৃতিক, তবুও কিছু ক্ষেত্রে আমাদের সাবধান হতে হবে। যেমন আপনার যদি সামনে কোনো অপারেশন বা সার্জারি থাকে, তবে আদা খাওয়া বন্ধ রাখুন, কারণ আদা রক্ত পাতলা করে। ২. যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন অ্যাসপিরিন নিয়মিত খান, তারা আদা বেশি পরিমাণে খাওয়ার আগে একবার ডাক্তারের সাথে কথা বলে নিন।
৩, যদি আদা খাওয়ার পর আপনার খুব বেশি বুক জ্বালাপোড়া করে বা পেটে অস্বস্তি হয়, তবে বুঝবেন আপনার শরীর কাঁচা আদা সহ্য করতে পারছে না। সেক্ষেত্রে আপনি আদা হালকা গরম জলে ফুটিয়ে খেতে পারেন। আমাদের এলাকার করিম চাচা, বয়স ৬২ বছর। তার সারা রাত হাত পা কামড়াত। তিনি সকালে উঠে এই এক টুকরো আদা আর গরম জল খাওয়ার নিয়মটা শুরু করলেন। ১০-১২ দিন পর তিনি আমাকে বললেন, "বাবা, এখন রাতে পা কামড়ানোটা অনেক কমেছে আর ঘুমটাও বেশ গাঢ় হয়।" আসলে আদার রক্ত চলাচল বাড়িয়ে দেয় বলেই তার এই উপকার হয়েছে। আপনাদের আশেপাশে কি এমন কেউ আছেন যিনি আদা খেয়ে উপকার পেয়েছেন? থাকলে তার গল্পটা আমাদের সাথে শেয়ার করুন। এখন আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমি জানি আপনারা সেই গোপন টিপসটি শোনার জন্য অপেক্ষা করছেন। এই টিপসটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে সেটি বলার আগে ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে, তবে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো বয়স্ক মানুষের কষ্টের সমাধান করে দিতে পারে। এবার সময় হয়েছে সেই বিশেষ গোপন টিপসটি আপনাদের জানানোর। আপনারা তো জানলেন সকালে আদা খেলে কি কি হয়, কিন্তু যদি এর উপকারিতা আরও 10 গুণ বাড়িয়ে নিতে চান, তবে আদার সাথে আরেকটি জিনিস যুক্ত করুন, তা হলো কালো জিরা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো জিরা মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ। টিপসটি হল, সকালে যখন আপনি এক টুকরো আদা চিবিয়ে খাবেন, তার সাথে মাত্র সাতটি কালোজিরার দানা মুখে দিন। আদা আর কালোজিরা যখন একসাথে পেটে যায়, তখন এটি শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যে ছোটখাটো জ্বরজারি বা ইনফেকশন আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। বিশেষ করে যারা খুব বেশি দুর্বলতা অনুভব করেন বা যাদের শরীরের গিঁটে গিঁটে পুরনো ব্যথা আছে, তারা এই আদা কালোজিরার মিশ্রণটি টানা ২১ দিন খেয়ে দেখুন। পরিবর্তনটা আপনি নিজেই টের পাবেন। এটি করতে আপনার বাড়তি কোনো খরচ নেই, কারণ কালোজিরা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। আমার প্রিয় মুরব্বীরা, বয়স হওয়া মানেই কিন্তু জীবন শেষ হয়ে যাওয়া নয়। ৬০ বছর বয়সের পর আমাদের শরীরের একটু বাড়তি যত্ন লাগে, একটু বাড়তি ভালোবাসার প্রয়োজন হয়। প্রকৃতি আমাদের হাতের কাছেই আদার মতো কত শক্তিশালী সব দাওয়াই দিয়ে রেখেছে। আমরা শুধু অলসতা করে সেগুলো খাই না। দামি ওষুধের পিছনে হাজার হাজার টাকা খরচ না করে নিয়ম করে এই সহজ ঘরোয়া অভ্যাসগুলো গড়ে তুলুন। আজকের এই ভিডিও থেকে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন, তবে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের একটি সুন্দর মন্তব্য আমাকে পরের ভিডিওটি বানাতে উৎসাহ দেয়। আর হ্যাঁ, ভিডিওটি আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রাখুন, যাতে আপনার সমবয়সী বন্ধুরাও এটি দেখে উপকৃত হতে পারে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি খুশি থাকুন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।